Good morning, আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। এখন আমি আঁকছি, কেন কি পরশুদিন হচ্ছে ড্রয়িং পরীক্ষা।
পরশুদিন ড্রয়িং না, পরশুদিন জিকে পরীক্ষা, কিন্তু জিকেতে তোমার কোনো টেনশন নেই, ওই জন্য ড্রয়িংয়ে প্রবলেম হয় বলে ড্রয়িংটা প্র্যাকটিস করাচ্ছি।
এক্সট্রা ড্রগ বেশি হয়ে গেল,
পরে মুছে নিবি, রেস্ট করে নিবি, এখন করে নে। বাড়িতে যেমন সুন্দর করে আঁকে, স্কুলে গিয়ে সেরকম সুন্দর করেও আঁকে না, ওই জন্য ওর নাম্বার একদম ড্রয়িংয়ে কমে যায়। ওর ড্রয়িংয়েই যত বেশি নাম্বার ওর ড্রয়িংয়ে কাটা যায়, তাছাড়া অন্য কিছুতে ওই 1-2 নম্বর করেই কাটা যায়, তাছাড়া ওই ড্রয়িংয়ের নাম্বার বেশি কেটে গিয়েছে। ফাইনালে ভালো করে করবি।
আরেকটু জমবে, ঠিক আছে?
হুম হুম বাড়িতে দেখো কত সুন্দর করে আঁকছে, এরকম করে আঁকলে ওর 5-এর মধ্যে 4.5 পাবেই।
মামা, দরজা একটু ছোট হয়েছে।
আর স্কুলে যা করে। ঠিক আছে, আবার ইরেজ করিস কেন? ড্রয়িং এ বলেছি না ইরেজ করবি না, ওটাই আঁক, যেমন এঁকেছিলি ওরকমই রাখ। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে 9:40, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি ওই 7:15, দিয়ে তারপরে বিছানা থেকে উঠেছি 7:30, দিয়ে বিছানা বিছানা সব গুছিয়ে নিয়েছি অনেকক্ষণ আগেই। দিয়ে তারপরে চাটা খেয়ে তোজোকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম, দিয়ে তারপরে ড্রয়িং প্র্যাকটিস করাচ্ছিলাম, তা হলো অনেকক্ষণ আগেই বসেছি, 1 ঘন্টা প্রায় হয়ে গেছে, 1 ঘন্টা বেশি হয়ে গেছে। আর তোজোর পাপা গেছে সবজি আনতে, আমি দেখি এই যে জলের বোতলগুলো তো অন্যদিন ঘরে ও দেরি করে ওঠে একটু, তার জন্য তাও তাড়াতাড়ি উঠে পড়েছিল। সবজি আনতে গেছে, মাংস আনতে গেছে, একবারে নিয়ে চলে আসবে। আমি দেখি জলের বোতলগুলো ভরে নিই, চায়ের বাসনগুলো এখনো পড়ে আছে, টুকটাক কাজ ফাজগুলো সেরে নিই। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে চায়ের বাসনগুলো পড়ে আছে, এগুলো মাজবো, দিয়ে তারপরে এই যে জলের বোতলগুলো সব ভরে নেবো। আস্তে আস্তে আমার জলের বোতল ভরা হয়ে যাবে। দিয়ে তারপরে সকালবেলা আজকে তেমন কিচ্ছু করবো না, আজকে করবো হচ্ছে তোজোর জন্য একটু ম্যাগি বানিয়ে দেবো, আর আমরা দেখি মুড়ি মাখাবো কটা টেস্টি করে। তোমার এই যে জলের বোতলগুলো ভরতে ভরতে এটা এখন খালি আছে, এই যে এতগুলো ভরলাম সব। আর কি বলতো, এই জল ভরতে একটু টাইম লাগে, তো আমার জলটা ভরুক, ম্যাগিটা তোজোর বানিয়ে দে। দেখো ম্যাগি নিয়ে এসেছে, আগের সপ্তাহে তোজোর পাপা কিরম ভাঙা ভাঙা দিয়েছে দোকানদারগুলো না, মানে যা তা ঢুকিয়ে দিতে পারলে হয়। দেখো পুরো ভাঙা একদম, সে যতই ভেঙে খেতে হয় তাও এই যে একেবারে গুঁড়ো গুঁড়ো, তাই দেখো দেখেছো কি করবো। এই বানিয়ে দিয়ে আমি বললাম, ওকে জিজ্ঞাসা করলাম তোজো খাবি, বললো হ্যাঁ মামা বানিয়ে দাও। আমি দেখলাম তাহলে জল ভরতে ভরতে ওর বানিয়ে দিই, ও খেয়ে নিক, তারপর একবার এই বাসনগুলো হবে, এটা হবে, একবারে মেজে নেবো। তারপর আর একটা জলের বোতল বাকি আছে, চলো বানিয়ে নিয়ে ঝটপট। তো এই যে তোজোর ম্যাগি বানিয়ে দিলাম, দুটো চামচ দিয়ে দিয়েছি, যে চামচ দিয়ে খাবে খাবে, এই চামচ দিয়েই খেতে হবে। যা গুঁড়ো ম্যাগি তো দিলাম, যা দিয়ে খাবে কোনো। আর এই যে চলে এসছে সবজি নিয়ে, সজনের ডাঁটাগুলো বেশ খুব, আজ আগের দিনে সজনের ডাঁটাটা অত ভালো ছিল না, এটা বেশ ভালো, পুরো সবুজ। টমেটো, বেতের শাক, আগের দিন এটা সে বললাম না তোমার ভালো ছিল না। মটরশুঁটি, গাজর, এর মধ্যে মনে হয় মাংস আছে, চিকেন, পেঁয়াজ, ভেন্ডি, আলু, ফুলকপি, বাঁধাকপি। তো এই যে মুড়ি নিয়ে নিয়েছি, আর ধনে পাতা সেই ও নিয়ে আসেনি, কেন কি ও ধনে পাতা ছিল সে নষ্ট নষ্ট হয়ে গেছে, আমি লাগেও না, ওই জন্য আমি আনতে বারণ করেছি, কারণ চাটনি টাটনি করা হয়, বলে আনতে হবে না থাক, তো সেই জন্য ধনে পাতা সেরকম নেই।
मेरा लड़का 6 साल में होगा। हाँ, मेरा बीए में लड़का 2 में, मतलब एक ही।
এই যে মটরশুঁটি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, বিট লবণ, সর্ষের তেল, চানাচুর, মুড়ি, এই যে দুজনে।
हाँ, एक पेज में अभी ये चल रहा है, एग्जाम चल रहा है।
তো
वन फर्स्ट आएगा।
চলো মাখিয়ে নিই, দিয়ে খেয়ে নিই। এটা তোজোর পাপার দেবো, এটা আমার।
तो ठीक है, एज के हिसाब से फर्स्ट में ठीक है।
তো এখানে এই যে সব কেটে কুটে রেডি করে নিয়েছি, রান্না হবে। এই যে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চিকেন কষা হবে, আর হচ্ছে হবে উচ্ছে আলু ভাজা। উচ্ছেটা অনেক দিনের, তো যাই হোক আরও ছিল তিনটে, ওই তিনটেই করছি। দুটো আলু দিয়ে দিয়েছি ছোটো ছোটো। এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, দুই রকমের একটা মাংস দেবো, একটা উচ্ছে ভাজা দেবো, আর টমেটো কুচি সব গুছিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা চাপা, ভাত চাপিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করছি, কেন করছি পরে তোমাদেরকে বলবো সব। এখন কটা বাজে? এখন বাজে 12টা, রাইট 12টা বাজে। রান্না প্রায় হয়ে গেল। উচ্ছে আলু ভাজা, এই দেখো উচ্ছে আলু ভাজাও হয়ে গেছে। আর এখানে হচ্ছে আজকে এক জায়গায় যাবো, ওই জন্য তাড়াতাড়ি করছি। মাংসটা হচ্ছে চিকেন দিয়ে খুব জল বেরোয় দেখো। আলুগুলো দিলাম এক্ষুনি, আলুগুলোর সাথে মাংসটাই দেখো হাফ সিদ্ধ হয়েছে, আর আলুগুলো দিলাম, তাহলে আলুগুলো সিদ্ধ, কারণ কষা মাংস ঝোল তো করি না ধরো, সেই জন্য আলুগুলো তখন ভালো সিদ্ধ হবে না, ওই জন্য আলুটা একটু আগে দিয়ে দিই। চলো ঢাকা দিয়ে দিই, ভালো মতো কষতে থাকুক, কমিয়ে দিই। রান্না বান্না কাজ বাজ সব কমপ্লিট, সব কাজ বাজ কমপ্লিট করে নিয়ে এই যে কিচেন টিচেন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে রান্নাগুলো ঢেকে রেখে দিয়েছি। এই যে হচ্ছে চিকেন কষা, এখন তো একসাথেই করি, ঝাল একটু কম দিয়েছি, নয়তো তোজো খেতে পারবে না, ওই জন্য। আর এই যে উচ্ছে আলু ভাজা, আর এই হচ্ছে ভাত। আর এখন দেখো কটা বাজে, 12:45 বাজে। তোজোকে দেখি স্নান করিয়ে তারপরে আমি স্নান করে নেবো। চলো দেখো জামাও খোলা হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তো আমার সানডে হয়ে গিয়েছে, তোমাদের একটা সারপ্রাইজ দিতে চাই। তুমি যদি আমি ওই সারপ্রাইজটা যদি বলে দিই তাহলে
একটু জোরে কথা বল, অন্য সময় তো গলার জোর একেবারে তুঙ্গে।
সারপ্রাইজটা চলে যাবে। তাহলে তো কি সারপ্রাইজ সারপ্রাইজ তো সব গেল পানি মে।
তো চলো এখন মামা স্নান করে আসুক, আমার হয়ে গেছে স্নান। না
ঠিক আছে যা। হ্যাঁ এই যে দেখো রোদের মধ্যে সব ছেলেপুলে খেলা হচ্ছে, ছেলেপুলে তো না মানে বড় বড় ছেলেপুলেরা, বড় বড় বাচ্চা। স্নান ধান হয়ে গেছে, স্নান ধান করে পুজো করে নিলাম। তো এবারে দেখি খেয়ে নেবো। এখন কটা বাজে? এখন বাজে 1:25। আজকে একটু Movie দেখতে যাবো, সিনেমা দেখতে যাবো, ওই জন্য হচ্ছে তোমার তাড়াতাড়ি করে রান্না বান্না সব করে নিয়েছি। ওই একটা সিনেমা এসছে, তো সেদিন বলছিল চলো ওটা দেখে আসি। আমি আবার যাবো, তোদের পরীক্ষা টরীক্ষা বলতে তাই কি ও আর জিকে পরীক্ষা আছে মঙ্গলবারে, অসুবিধা নেই। আজকেও সন্ধ্যেবেলা বাড়ি আসবো, ওই জন্য দুপুরবেলা শো করেছে 3:05-এর শো। খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে নি, বাসন টাসন মেজে আর হচ্ছে বাড়ি এসে তারপরে তোজোকে পড়াতে বসবো, আর ড্রয়িংটাই প্র্যাকটিস করাবো। আর কালকে দুবেলা জিকে পড়িয়ে দেবো, জিকেতে তো কোনো অসুবিধা নেই, টেনশন নেই, নো টেনশন, সব পারবে। তো সেই জন্য হচ্ছে আজকে করেছে টিকিট। তো চলো হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়ে, চুলটা পুরো ভিজে আছে। কালকে একটু শ্যাম্পু করেছিলাম, আবার কাশি হচ্ছিলো। আমার আবার হয়েছে ভালো তো, এমনি ঠিকই থাকে। কালকে শ্যাম্পু করলে আমি দেখি একটু না একটু কাশি শুরু হয়ে যাবেই। ভাত বেড়ে নিয়েছি, এটা আমার, এটা তোজোর পাপা ভাত নিয়ে নিই, যদি লাগে নেবে এখনই। আর এই যে তোজোর এদিকে খেতেও বসে পড়েছে, বললাম খা তুই আগে খাওয়া শেষ কর, ভাত মেখে দিয়েছি, খাচ্ছে, খেয়ে নি। চলো আমরা খেয়ে নিই। তো এই যে রেডি হয়ে নিয়েছি, এই সোয়েটারটাই পরলাম, কারণ এটা
अरे यार ये लोग तो 12 बज के 35 बज गए।
35 আজকে দেখো স্টাইল বাজে, বাবা স্টাইল কি সেই মনে আছে বাবু, সেই কোথায় যেন ঘুরতে গিয়ে কি যেন বলছিল বলছে জয়পুর ঘুরতে গিয়ে একটা সেই আঙ্কেল সে বলছে আরে এ তো পুরো হিরো, এখনই এত হিরো, এখনই বড় হলে তো সেই হিরো হবে।
हाँ जयपुर जयपुर
মানে সব ম্যাচিং ম্যাচিং করেছিল আজকে।
बड़ा होकर तो मैं बड़ा हीरो बनूंगा,
ওই যে কালো ঘড়ি, তারপর ওই যে সানগ্লাসটা কেনা হয়েছিল ওটা দিয়েছি।
मैं बनूंगा 24 क्लास।
বলছে মামা আমার হলুদ ঘড়ি দাও, বলছি হলুদ ঘড়ি এর সাথে ম্যাচিং হবে না, কালো ড্রেস, কালো দিয়ে লাল দিয়ে সোয়েটার।
मैं 24।
আর হচ্ছে পরের বছরও দুটো সোয়েটার নতুন নিতে হবে, ওই একটাই অবশিষ্ট আছে। বাচ্চাদের জিনিস জানোই তো, সব ঘরে না পরিয়ে ফেললে এবার যেমন সব ভালো ভালো সোয়েটার সব ঘরেই পরে ফেললাম, নাই তো সেই ছোটো হয়ে যায়, ঘরে তুলে রেখে লাভ আছে।
पापा তোমার কাছে পয়সা আছে তো 50 আছে তো?
আর আমি এই পাতলা সোয়েটারটাই পরলাম, আর ওর এবার ওই জন্য এবছরে আর কিনিনি।
কেন কেন নেই?
জ্যাকেটটা কিনেছিলাম বলে বলছি পরের বছর দুটো সোয়েটার কিনে দেবো। আর সোয়েটারটা খুব সুন্দর, সেই ঝুনির বিয়ের সময় আমি কিনেছিলাম, হ্যাঁ বউ ভাতে পরবে বলে ওটা কিনেছিলাম।
কি হবে জানো না?
আর এই যে আমি এটা রেডি হয়ে নিয়েছি, আর এই যে তোজোর পাপাও রেডি। আজকে পুরো টাইমে হয়ে গেছে না বলো? এখন বাজে 2:20 বাজে, 2:30টায় বেরোবো বলেছি, নাই তো ওই 2:45 ভাবলে 3:05 শো, আর ওই তোজোকে আগে গাড়ি চড়িয়ে দেবো, নাই তো কি বলতো গিয়ে সেই ঠিক মতো দেখতেও যায় না। এই সিনেমার নাম যেন কি, 370, ওই যে কাশ্মীরের, মানে আগে যে 370 ধারাটা ছিল এখন তো হাঁটিয়ে দিয়েছে, তো সেই নিয়েই কাহানি আর কি, স্টোরিটা ভালো হবে সিনেমাটা। তো বলছে অ্যাকশন বেশি হবে, আমি অ্যাকশন মুভি থেকে আমার ভালো লাগে না। আগের বার যেমন ওই ডাঙ্কি মুভিটা দেখেছিলাম, হেভি লেগেছিল শাহরুখ খানের, মানে হাসি মজা ইমোশনাল সব কিছু ছিল, হেভি ছিল সিনেমাটা। তো ঠিক আছে, স্টোরিটা ভালো হবে তো দেখতে পারবো। তো চলো দেখে আসি। আর ওই দেখো হ্যাঁ হ্যাঁ, মোরাল অফ the স্টোরিও দেখাবো, পুরো সিনেমাটা দেখলেই তো বুঝতে পারবো। তো চলো দেখি, আর ওই যে সব রেডি হয়ে গেছে তোদের জন্য এই যে এই ব্যাগটা নিয়ে নিলাম। ও স্টোরিটা পরে না, মোরাল অফ the story থাকে না তাই বলছে। এর মধ্যে জলের বোতলটা, জলের ফ্লাক্সটা নিয়ে নিলাম নর্মাল দিয়ে, আর একটু হালকা গরম দিয়ে একটা একটা পুরো ভর্তি নিয়ে নিয়েছি, কারণ লাগলে যদি আমাদেরও খায়। আর ভাত টাত খেয়ে মনে হচ্ছিল একটু ঘুমায়, খেয়ে দিয়ে কোথাও যেতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে। আর আসার সময় কি বলতো একটু ঠান্ডা লাগবে, সেই জন্য সোয়েটার পরলাম। প্রথমে ভাবছিলাম রোদ আছে বাইরে, চলো বেরিয়ে পড়েছি।
আচ্ছা না বললো ছাড় কি এইখানে কোথায় দোকান নিয়েছে বললো
বাচ্চাদের কিসের?
ও ওর জন্যে।
আচ্ছা ওয়েদার হেভি লাগছে, সুন্দর রোদ লাগছে, অত বেশি গায়ে লাগে না, না ঠান্ডা না গরম।
এটা তো ঠান্ডা লাগে না তো?
আমার বোনদের ওখানে ভালো, ব্যাঙ্গালোর, মুম্বাইতে যখন ছিল ওখানেও তাই একই রকম ওয়েদার, আবার ব্যাঙ্গালোরেও তাই, ঠান্ডাই নেই। এই যে গীতা ভবন মন্দির, বাবা এত ভিড় আজকে।
না না রবিবার দিন এখানে
এই যে মন্দিরে পোলিও খাওয়াচ্ছিল, তো তোজোকেও খাইয়ে নিলাম। বললাম যে ও তো 5 বছর হয়ে গেছে, 6 বছর এখনো হয়নি, ওটা কত বছর পর্যন্ত খাওয়ানো হয়? এমনিতে 5 বছর পর্যন্ত খাওয়ায়, তা বললো ঠিক আছে অসুবিধা নেই, 6 বছর পর্যন্ত খাওয়ানো যায়, দিয়ে সেই জন্য খাইয়ে নিলাম।
মাথায় টিকি লাগিয়ে দিয়েছে খালি।
হয়ে গেল সঙ্গে সঙ্গে মানে খাওয়াচ্ছিল, ওই জন্য অত ভিড়। এত ভিড় কেন রে?
না না ভিড় ওই জন্য থোড়ি।
হ্যাঁ ভিতরে যাচ্ছে তো বাচ্চা টাচ্চা দেখছি তো মনে হয় ইঞ্জেকশন ফিনজেকশন মনে হয় হতে পারে। এই যে তোজোর ইয়ে ডক্টর, হ্যাঁ
তো পাওয়া যায় এরকম বাথরুম টাথরুম সব আছে।
এখানটায় কি সব বাজার আর বাজার, চারিদিকে চারিদিকে বাজার। তো এই যে চলে এসছি, তোজোর আগে গাড়ি চড়িয়ে দেবো, নাই তো জানো ও যা বাবা শুরু করে দেবে। বাড়ির কাছে 1 কিলোমিটার না কি গো বলো? তো চলে এসছি। আর ওই দেখো অলরেডি গাড়িতে উঠেও পড়েছে। চলে যাও এই যে, ওরে বাবা, ওই দেখো আগেই উঠে পড়েছে। এখন ভিড়ও নেই, নয়তো এই সন্ধেবেলা ভিড় হয়ে যায়। এই তো কেমন লাগলো গাড়ি চড়ে? হেব্বি। তো এবার চলে যাই মুভি দেখতে, ঠিক করে দেখতে দিবা তো? চলো 2:45, 2:45। আজকে তাড়াতাড়ি চলে এসছে, অন্যদিন দেরি হয়ে যায়। ওই দেখো আগে আগে দৌড়াচ্ছে।
তো এই যে 370 এই মুভিটা দেখতে এসেছি, লেডি বস। চলো তো একটু বাইরে এসে দাঁড়িয়েছি, হাফ টাইম হয়ে গেছে। সিনেমাটা বেশ ভালো। আমার তোজোর পাপা হচ্ছে, আমরা একটু টয়লেট টয়লেট করে নিলাম, তোজো করে নিল, আমার তোজোর পাপা গেছে। বাইরে একটু বসে, আর হাফ টাইমে অনেকটা টাইম ব্রেক দেয়, মানে তাও মনে হয় 20 মিনিট তো হবেই কম করে। সেই জন্য ওখানে ফালতু বসে থেকে কি করবো, সেই জন্য বাইরে এসে দাঁড়ালাম। তো সব বাইরে চলে আসে, তারপরে শুরু হতে হতে অনেকটা টাইম লাগে, সেই জন্য। দেখছো?
আমি দেখছি তো নিচে আছে।
আরে না, পাপা নিচে নেই, নিচে কি করতে যাবে বাবা? ওই যে রাস্তা, মেন রাস্তা, তো এই যে গেট, এখানে সব পপকর্ন এটা ওটা সব খাবার টাবার আমরা খেয়ে দিয়ে এসেছি, আমরা ওইসব খাবো না। হ্যাঁ তো যাও। তো হয়ে গেল সিনেমা দেখা, মোটামুটি ভালোই লাগলো সিনেমাটা। মানে ওই কাহানি আর কি, পুরো কিভাবে কি হয়েছিল না হয়েছিল, 370 ধারা কিভাবে হারিয়েছে, তো সেইটা নিয়ে আর কি সিনেমাটা বেশ ভালোই লাগলো। আর নায়িকা মানে মেন মুখ্য ভূমিকা ইয়ামি গৌতম, বেশ ভালো লাগলো সিনেমাটা। তো তোর কেমন লেগেছে? হ্যাপি বাবা পরে দেখেছে।
এই কালারটা তোমার আছে,
তো এই যে তোজোর
কোন কালারটা?
এই কালারটা তো আছে,
পাপার জন্য
এই কালার নেই বাবা।
বাকি আছে।
গেঞ্জি দেখছে গোল গলা, মানে ওই যেখানে সিনেমা দেখলাম আর কি, সে তার উপরে এসছে।
আরেকটা কালার নেবো নাকি?
দেখছি আর একই রকম তা নি বারো। তো এই যে তোজোর পাপা 3টে গেঞ্জি আর তোজোর দুটো গেঞ্জি নেওয়া হয়েছে। তো এবারে বাড়ি যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেল। আসলে ওইসব জামা টামা দেখতে দেখতে নিতে নিতে।
তো বাড়িতে চলে এসেছি। এখন কটা বাজে? 7:10 বাজে। বেশি টাইম লাগে না, ওই তোমার 1 কিলোমিটার মতো এখানে দিয়ে ওইসব জিনিস ফিনিস নিতে গিয়ে তার জন্য দেরি হয়ে গেল একটু। ট্রায়াল ট্রায়াল দিল, বিলিং এর ওখানে এত বিলিং কাউন্টারে এত ভিড় থাকে, বিলিং কাউন্টারে বেশি টাইম চলে যায়। তো চলো দেখিয়ে দিই, এই হচ্ছে জিনিসগুলো দেখিয়ে দিই। ছেলের জন্য এই যে নেওয়া হয়েছে দুটো গেঞ্জি, কালার দুটো খুব মিষ্টি, গরম আসছে সামনে। একটা নেওয়া হয়েছে, একটা ওই প্যান্টালুন্স থেকে নিয়েছি, ভালো বেশ, প্রিন্ট দুটো বেশ ভালো, দুটো কালার মিষ্টি। তারপরে বাবা নিয়েছে তিনটে গেঞ্জি, তিনটে এই একটা পুরো প্লেন কিন্তু কালারটা সুন্দর। এই একটা সব আমারই পছন্দের। এই একটা পুরো সিম্পল কিন্তু সুন্দর, সফট আছে। আর এই একটা, এইটার কালারটা সবথেকে সুন্দর। এই পিছন দিকটা এরকম, আর সাদা দিয়ে আর খয়েরি দিয়ে খুব সুন্দর, খুবই সুন্দর। তাই হচ্ছে কেনাকাটি। বলছিল তুমিও দেখো, আমি দেখলাম আমার পছন্দ হলো না, নিলাম, থাক নেবো না। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, যে হচ্ছে তোমার ঘোরাফেরা হলো, শপিং টপিং হলো টুকটাক। ভিডিওটা এখানে রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.